দিন আমার কাজের মেয়েটার বাড়ির শরীর খারাপ হয়েছে, সে কিন্তু দেখো সেই হসপিটালে গিয়ে পাশের বেডে আছে। এই যখন মালিক আমার যখন স্ত্রী চোখ খুলে দেখলো আমার বাড়ির কাজের মেয়ে আমার পাশের বেডে শুয়ে আছে, কিভাবে সম্ভব হলো? মোদির যদি এই স্কিমটা থাকতো, তাহলে এই আয়ুষ্মান ভারতের 5 লক্ষ টাকা স্কিম থাকতো, তাহলে এখানেই এই যে মানুষকে সবকা সাথ সবকা বিকাশ করার যে বিষয়টা কিন্তু হতো, যে আমি তার সমকক্ষ হয়ে আমি চিকিৎসাটা পেতাম, এইটা থেকে আমরা বঞ্চিত হলাম। এটা যেমন মানুষকে বলা, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু কার্ড এসছে, আর যে কার্ড আসেনি ছিনতাই করেছে এই মানে আমাদের এই পোস্ট অফিস থেকে, এটাকে যেমন বলা। আর কৃষি সম্মান নিধি, যে কৃষকের জন্য এত গলা ফাটাচ্ছে কেন্দ্রের কংগ্রেস আর এরা, ওরা যে ওই কৃষি যে এটা বাদ দিয়েছে, ওখানে ক টাকা ছাড় দিয়েছে, তাতে খুব বেশি হলে 19 টাকা, 20 টাকা, 25 টাকা ছাড় পেয়েছে। আর এখানে 6000 টাকা করে কৃষি সম্মান নিধি যেদিনকে চালু করলো ও মাসে, সেই দিনে একসঙ্গে অ্যাট এ টাইম 1 কোটি মানুষের অ্যাকাউন্টে 2000 করে টাকা ঢুকেছে। পশ্চিমবঙ্গের এখান থেকে কোনো নাম না পাঠানোর জন্য আমার এখানকার কৃষকরা সেই টাকা পাওয়া থেকে বঞ্চিত হলো। কেন তুমি কৃষক দরদি বলে কেন এটা তুমি বঞ্চিত করলে? এর জবাবটা দিতে হবে। এই দুটো জবাব আপনারা নেবেন। আর একটা স্কিম যেটা দিয়েছে আনঅর্গানাইজ সেক্টরে, যেটা হচ্ছে পেনশন স্কিম। আগে একটা পেনশন অটল পেনশন ছিল, এখন যে পেনশন স্কিমটা দিয়েছে দেখবেন 18 থেকে 40 বছর, 18 বছর বয়সের 55 টাকা দেবে প্রিমিয়াম, আর 55 টাকা সরকার দেবে। এটা দেওয়ার পর তার 60 বছর বয়স হলে সে 3000 টাকা গ্যারেন্টেড পেনশন পাবে। এটা আমার পার্টি করার জন্য নয়, এটা আমার রাজনীতি করার জন্য নয়, এটা কাউকে পার্টি করাতে হবে এই জন্য নয়। এই স্কিমটা একমাত্র স্কিম যেটা ভারতবর্ষের দুস্থ গরিব মানুষ, অসংগঠিত ক্ষেত্রে ঠেলাওয়ালা, মোটায় মজদুর, সেই সমস্ত গরিব মানুষ তারাও পেনশন পেতে পারে। এই যোজনাটা উনি নামিয়েছেন, এটা এমন হচ্ছে। এখানে কিন্তু সেটা বন্ধ করে দিয়েছে, কিছু তথ্যমিত্র কেন্দ্রে হচ্ছিল। আমাদের এইখানে একমাত্র এই অপদার্থ একজন এমপি যেটাকে আমরা পাঠিয়েছি, যে কোনো এমপি হবার যোগ্য নয়, নিজেকে যুবরাজ মনে করে, রাজার কোনো অংশ শরীরে কোনো কিছুই নেই, তার মনেও নেই, রাজা হওয়ার মতো মানসিকতাও নেই, তাহলে সে নিজেকে ওই যুবরাজ মনে করে। সেই জন্য আমরা ধিক্কার জানাচ্ছি যে এই এলাকাতেও সেই সেন্টারে গিয়ে হামলা করেছে। শুধু আমার এখানটাই করতে পারিনি, এখানে যেটা চালু আছে এখানে অলরেডি 100 জনের ইনভেস্টমেন্ট হয়ে গেছে। এবং আমিও বলছি, যদি কেউ আপনার গ্রামের সেখানে যদি করতে চায়, ওইরকম লোক ডেকে কম্পিউটার নিয়ে গিয়ে ওখানে গিয়ে ফর্ম ফিল আপ করে করে দেওয়া যাবে। এটা আপনারা মাথায় রাখুন। আমি কিন্তু সবসময় বলি যে স্কিমগুলো আসে, এই স্কিমগুলোতে আপনি পাবেন। সেই জন্য সব জায়গায় বাধা দিচ্ছে, একদম এত দুস্থ মানুষের যে একটা পরিকল্পনা সেটাকেও বাধা দিচ্ছে। বললাম, আর আপনারা সাহসের সঙ্গে বুথে দাঁড়াবেন, বুথে বসবেন, চোখে চোখ রেখে কথা বলবেন। তোর পার্টি করার অধিকার থাকলে আমার আছে। নরেন্দ্র মোদী।
আনা, বিজেপিকে ভোট দেওয়া।
তাই আমরা বলছি, আপনারাও বলবেন বাড়িতে বাড়িতে গিয়ে, আমাদের প্রধান দাবি আপনাদের কাছে, সে কংগ্রেসের বাড়ি হোক, সিপিএম এর বাড়ি হোক, তৃণমূলের বাড়ি হোক, হাত জোর করে বিনীতভাবে বলবো, আমরা বলতে এসেছি নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছে ভোট দেবেন। আমরা বিজেপি করে বলবেন, আমরা এটা বলতে পারছি, একমাত্র পার্টি বলতে পারছি এই কারণে যে ভোট আমাদের ছাড়া দেওয়ার আর জায়গা নেই। এই ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া আর পশ্চিমবঙ্গ।